নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। রানীমায়ের মুকুট গোঁসা করেছেন বেঙ্গল লিবার্টির বিরুদ্ধে, কেন জানেন? দলের অভ্যন্তরে পদ পাইয়ে দেওয়ার নাম করে টাকা তোলার অভিযোগ উঠছিল মুকুটমণি অধিকারী এবং তার আত্মসহায়ক প্রিন্সের বিরুদ্ধে। এবং এই সংক্রান্ত একটি ফোন রেকর্ড আমাদের কাছে আসে।
তোদের ওখানে যে হবে কি না তাও বলতে পারতেছি না। এবার পুরাপুরি মানে গটাপে চলতেছে ভাই, বুঝলি?
কটাপের কি আছে এখানে? আমরা সবাই এক পার্টি করি, আমাদের পার্টির দলনেতা একটা পদ দেবে, এটা স্বাভাবিক কথা। এখানে আবার কটাপের কি আছে?
আরে ভাই কইস না।
তা আমি তো শুনলাম তোর পুরো কনফার্ম।
আমার তো সেটাই তো, দেখি কি হয়।
এর মধ্যে কি মুকুটের অফিসে গেছিলিস?
গেছিলাম বুঝলি। হ্যাঁ, মুকুটে বাড়ি সে গেছিলাম।
কি বললো?
মুকুটের সাথে কথা হইলো, গেছিলাম, দেখা ফেখা করলাম, ঠিক আছে।
হুম।
ও ও তো করছে যে ইসের সাথে কথা বলতে, মানে প্রথমে গেলাম, এমনি নর্মাল দেখা করলাম, কথা বললাম, ঠিক আছে।
কি বললো? হুম।
তারপরে ইসের কথা হইলো, একটু মালকড়ির কথা হইলো, তো সম্ভব না ভাই দেওয়া, বুঝলি? আর আমরা সব।
মাল করি? কে মুকুট মুকুট নিজে বলছে মালকড়ির কথা?
না না, মুকুট কয় নাই। এই মুকুটের সাথে থাকে প্রিন্স বলে একটা ছেলে আছে, দেখবি লম্বা করে লম্বা করে একটা ছেলে থাকে, ওর পিএ মুকুটের।
প্রিন্স আবার কে? ও, ইয়ে।
তো হ্যাঁ, গেলাম মুকুটের কাছে, তাহলে এই কথা বললাম, নর্মাল কথা বার্তা বললাম।
হুম, কি বললো?
তারপরে বললো প্রিন্সের সাথে কথা বইলা নিও, ঠিক আছে। তা ওই প্রিন্স আমার কইলো, আহ,
কি বললো? কত কত কির কথা বললো? কত টাকা বললো?
আরে মানে 3 লাখ টাকার কথা করছে বা সভাপতি, 3 লাখ টাকা কি আমি তুলতে পারবো? হ্যাঁ।
3 লাখ?
হ্যাঁ, 3 লাখ টাকা আমার টাউন সভাপতির জন্য।
এত সবার কাছে 3 লাখ করে খেলে তো টাকা রাখবে কোথায়?
স্পষ্ট বলে দিই যে এই কল রেকর্ডিং এর সত্যতা আমরা যাচাই করিনি, কিন্তু যেই অভিযোগটা উঠে আসছে সেই অভিযোগের বিষয়টা যদি সত্যি হয় তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে টাকা তোলার যে কাজ, সেই কাজ ফাটিয়ে করছেন দল বদলু গিরগিটি বিধায়ক মুকুটমণি অধিকারী। এবং মুকুটবাবু এই খবরটা প্রকাশ্যে আসার পরেই আমরা দেখলাম তিনি তেলে বেগুনে জ্বলে উঠলেন এবং বেঙ্গল লিবার্টির বিরুদ্ধে FIR করলেন। সেই FIR এর কপি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। তার সঙ্গে তিনি একটি বক্তব্য রেখেছেন, সরাসরি সে বক্তব্য শুনবো।
আপনারা দেখতে পাচ্ছেন যে চারটি যে পোর্টাল নিউজ, যারা আমার বিরুদ্ধে অর্থের বিনিময়ে বিক্রি হয়ে ভুয়ো নিউজ বিক্রি করে আমাকে এবং তৃণমূল কংগ্রেসকে কলুষিত করার চেষ্টা করেছিল, Mamata Banerjee, Abhishek Banerjee দলকে কলুষিত করার চেষ্টা করেছিল, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমি সাইবার ক্রাইমে FIR করেছি। সেই চারটি যে টিভি, তার মধ্যে রয়েছে বঙ্গ টিভি, আপনারা দেখতে কমপ্লেন করেছি, আরামবাগ টিভি, আপনারা দেখুন আমি কমপ্লেন করেছি নবান্ন নিমন্ত্রণ তার এগেনস্টে, আমি কমপ্লেন করেছি Bengal Liberty তার এগেনস্টে। এবং সর্বোপরি আপনাদেরকে দেখাই যে এই যে FIR হয়েছে সাইবার ক্রাইমে, এবং এদেরকে আমি আদালতের কাঠগড়ায় দাঁড় করাবো। কারণ কি, তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষ এবং স্বচ্ছ ভাবমূর্তির মানুষকে যদি কেউ কালিমালিপ্ত করতে চায় তাহলে বলবো এরা প্রকৃত অর্থে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ নয়, এরা বিক্রি হওয়া দালাল।
আমরা মুকুটমণি বাবুর বক্তব্য শুনলাম, বেশ মজা পেলাম, বেশ মজা। তার ভদ্রতারও একটা সুন্দর নজির তিনি আমাদের দিয়েছেন। তিনি FIRটি করেছেন, করে আমাকে পার্সোনাল হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছেন। বেশ বেশ ভালো লাগলো দেখে। অসংখ্য ধন্যবাদ মুকুটবাবু। এই মর্মে বিধানসভার অভ্যন্তরে আপনার সঙ্গে কথা হবে। তবে একটা বিষয় জানিয়ে রাখি, আপনাদের মতো বিধায়ক নেতাদের জন্যই ভারতবর্ষের সাংবাদিকতার পেছনে বাঁশ বলা যেতে পারে, সেটা দেখা দিচ্ছে। কেন জানেন? এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়ার্ল্ড Press Freedom ইন্ডেক্স অনুসারে 2025-এর পরিসংখ্যান আমরা দেখতে পাচ্ছি 180টা দেশের মধ্যে ভারতবর্ষের স্থান 151-তে। মানে ভারতবর্ষ রেড জোনে রয়েছে। সাংবাদিকতার যে স্বাধীনতা সেটা ভারতবর্ষে হরণ হচ্ছে এবং আপনাদের মতো নেতাদের জন্যই হরণ হচ্ছে। যে খবরটি পেয়েছি সেই খবরটা আসার পরই আপনি তেলে বেগুনে জ্বলে উঠলেন, অনেক কিছু বাইরে প্রকাশ্যে চলে আসছে, অনেক তথ্য, সেই কারণের জন্য সংবাদ মাধ্যমের মুখে কুলুপ পাততে হবে, সংবাদ মাধ্যমকে চুপ করাতে হবে। সেই চুপ করানোর জন্য সেই তাগিদ নিয়ে আপনি মাঠে নেমে পড়লেন, কাতারে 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 অভিযোগ জমা করতে শুরু করলেন, একে তাকে বলে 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 FIR করাচ্ছেন। খুব সুন্দর, বেশ ভালো লাগলো। এভাবে যদি স্বাধীন সাংবাদিকদের কণ্ঠরোধ করতে পারেন তাহলে আপনাকে কুর্নিশ জানাই। কিন্তু একটা বিষয় জেনে রাখবেন, Bengal Liberty জানে তাদের বিরুদ্ধে অভিযোগ হবে, আমার ছেলে মেয়েগুলো জানে যে তাদের বিরুদ্ধে অভিযোগ হবে, ফলে তারা ভয় নয়, তারা ভীত নয়, তারা ভয় পাচ্ছে না। আমিও ভয় পাচ্ছি না, Bengal Liberty ভয়ই পাচ্ছে না। আরো এইসব খবর করবে, আরো সত্যি কথা বলবে। এই সত্যি কথা বলার জন্য যদি আমাদের বিরুদ্ধে কি বলা যায় ইউএপিএ ধারাও দিতে পারেন, কোনো আপত্তি নেই। জানেন তো, মিসার অ্যাক্টে বরুণ সেনগুপ্ত, গৌরকিশোর ঘোষ সহ একাধিক সাংবাদিকদের জেলে খাটানো হয়েছিল, জেলের ভেতরে পুড়ে দেওয়া হয়েছিল, জেল খাটিয়ে তাদেরকে একদম শেষ করে দেওয়া হয়েছিল। কিন্তু তারপরও তারা দমেননি, তারা লাগাতার লড়াই চালিয়ে গেছেন এবং সেই কারণে তারা বড় বড় খবরের কাগজ প্রতিষ্ঠা করেছেন, তারা ফাটিয়ে কাজ করেছেন। এবং আপনাদের মতো বিধায়ক, সাংসদ বা যারা শাসক দল বিরোধী দলের লোকজন যারা রয়েছেন, যারা কথায় কথায় সাংবাদিকদের কণ্ঠরোধ করতে চান, তাদেরকে জবাব দিয়েছেন। ফলে আমাদের কলম চলবে, আমাদের ওয়েবসাইট চলবে, আমাদের ইউটিউব চ্যানেল চলবে, আমাদের স্বাধীন সাংবাদিকতা চলবে।
আমাদের গেরিলা সাংবাদিকতা চলবে, কাঁচিহীন সাংবাদিকতা চলবে। রোকার হলে রুখে নিন, চ্যালেঞ্জ করলাম। আপনারা এতক্ষণ দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। পাশাপাশি www.bengalliberty.com এ নজর রাখুন বিভিন্ন খবর দেখার জন্য। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।